সুন্দর করে হাল বাচ্ছে হাইলা। কৃষক উনি, কিন্তু হাল বাচ্ছে, ওই জন্য ওনার নাম হলো হাইলা। প্রিয় দর্শক দেখুন, পানিও আসছে এখানে। পানি কই, পানি কোন এই যে পানি আসছে। হ্যাঁ, বিয়ের জমিতে পানি যাচ্ছে, পানি আসছে। আর এই যে জমি, এই যে জমি, পুরা জমি চলে গেল। এই যে জমি, বিশাল বড় একটা জমি। এই জমিতে গরু দিয়ে হাল বাচ্ছে। এই সকালবেলা এখন বাজে প্রায় 7টা, এই সময় হাল বাচ্ছে। বড় ভাই, আপনার নাম বলেন। উনি নাম বলছেন না, লজ্জায় ব্যাপার। হালালাই সুন্দরভাবে এই যে আলুটা দেখা তো, আলু কুড়ায় যেটা পাওয়া গেল, এই আলু কুড়ায় পাওয়া যাচ্ছে বস্তার ভিতরে, এই বস্তার ভিতরে। হ্যাঁ, আর এটা আলু ছাড়া পড়েছে হয়তো কিছু টুকিটাকি হালকা। এটা হাল বানার দৃশ্য আপনারা দেখছেন, গরু দিয়ে হাল বাচ্ছে আমাদের কৃষক, কিন্তু ওনা হাল বাচ্ছে, তাই ওনার নাম হয়েছে হাইলা। হাইলা হাইলা হাইলায় হাল বাচ্ছে, গরুর হাল। এটা আদিম যুগ থেকে চলে আসছে সেই গরুর হাল। আজকে আমরা দেখলাম সেই গরুর হাল বানা। সেই মানে প্রথম যুগে, আজ থেকে প্রায় 100, 200, 300, 500, 600 বছর, 700 বছর আগে এই গরু হাল দিয়ে হাল বানা হয়েছে। ওই হাল আজকে আমরা দেখলাম হাল বানা গরু হাল দিয়ে। এটা খুব কম দেখা যায়। এখন মেশিনের যুগ, মেশিন দিয়ে ট্রাক্টর দিয়ে হাল বয়, ট্রাক্টর দিয়ে হাল বয়, ট্রাক্টরের যুগ এটা। হ্যাঁ, তো আজকে দেখলাম হাল বানা, ট্রাক্টর মনে হয় পায়নি, এই জন্য গরু নিয়ে এসছে। প্রিয় দর্শক, এই যে দেখুন সুন্দর কালার, গরুর রং দেখেন চকলেট কালার, লাল, হ্যাঁ কি কালার বলে, খয়েরি কালার, খয়েরি কালার। একজনের পাশা লাল আর একজনের পাশা সাদা গরুর, সুন্দর লাগছে। গরু যে হাইলে হাল বাচ্ছে, উনিও ভালো, উনি ভালো মানুষ। ওনার বাসা গোল্লাপাড়া বললো আমাকে, একটু আগে বললো ওনার বাসা গোল্লাপাড়া।
হাল বোয়াচ্ছে। প্রিয় দর্শক, আমার সাথে আছে অনেক আরও এই দর্শক হাল বোনা দেখছে, মজা লাগছে। তাই আপনার এই যে বাবা, আপনার নাম কি? বিশাল। বিশাল, বিশাল। হ্যাঁ, এই বাবা, এই বাবার ছবি তোলা যাবে কি? বাবা, আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবার নাম হলো বাবার নাম কি? আরাফাত, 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 আরাফাত। এই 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 ছেলে, এই তোমার নাম কি? চলে আসছো তো দেখি। হুজুর পাচ্ছে না আরো তাই। এইদিকে আসো, কই গো, ওই কই, ওই চেংড়ি যাবে না। হাল বোয়াচ্ছেন, হ্যাঁ, সুন্দর করে, এত সুন্দর করে কেউ হাল বয় না। বাজান একটু উঠেন তো, বাজান, বাজান একটু উঠেন তো, কোলে চড়েন, আমার কোলে চড়েন, কোলে আসেন তুমি, আমার কোলে আসেন, কোলে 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 কোলে। আমরা উঠে গেলাম, দেখবো হাল বোয়াচ্ছে। আমাদের আদিম যুগ থেকে যে হাল বোনা হয়, গরু হাল দেশে হাল বোনা, হাল বোয়াচ্ছে। আপনার নাম বলবেন না গো? আপনি কি রাগ করেছেন নাকি? সকালবেলা ভাত খাননি নাকি গো? আপনি বলবেন না কেন? খালি নামটুকু বলেন গো। আমি ওই যে ওই ইউটিউবার, ইউটিউবার, ইউটিউবার। হ্যাঁ, উমেশ, মোহাম্মদ উমেদ আলী। হ্যাঁ, গ্রাম গোল্লাপাড়া, গ্রাম গোল্লাপাড়া। মোহাম্মদ উমেদ যে হাল বোয়াচ্ছেন, ওনার খুব ভালো মানুষ, হাল বয় সুন্দর করে। দেখছেন কি সুন্দর করে একবারে তলায় ঢোকাই দিচ্ছে লাঙ্গল একবারে, দিয়ে হাল বোয়াচ্ছে একবারে। হ্যাঁ, খুব ভালো লাগছে হাল বোনা ওনার। মানে মই দিবে, এ কাজটা কবে যে দেখা যাবে। এই যে এগুলো সব হাল পাবে, এগুলো সব হাল পাবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন হাল বাচ্ছে জমিতে, ভরে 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 তাই বলছে। ড্রেন থাক, পানি টানি যাবে হয়তো। এই তো দর্শক মণ্ডলী, আপনার বাসা গোল্লাপাড়া?
হ্যাঁ।
আপনি কতদিন যাবত হাল বাচ্ছেন?
আমার হালের বয়স, হাল বোয়ার বয়স, নিম্ন 15 বছর, কম করে।
হ্যাঁ, 15 বছর? ওরে বাবা, আপনি এত সুন্দর হাল বাচ্ছেন, কি ব্যাপার, কি প্রশিক্ষণ দেওয়া হলো আপনার?
কম করেও। আমার বউ।
ও বাহ বাহ, টান টান উত্তেজনা হয়ে হচ্ছে কথাবার্তা, সুন্দর লাগছে, ভালো লাগছে। Good, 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 very good. চলছে।
ও, উনি বলছে ওনার বউয়ে বলে হাল বোয়ারা শিখে দিয়েছে, তাই বলছে। আচ্ছা, কথা লজ্জাজনক কথা গো। আচ্ছা, আচ্ছা।
ওরা জানুক কি শালা হাল বয়, বইয়ের ভয়ে।
ঠিক আছে, ঠিক আছে। গরুগুলো কিন্তু সুন্দর গরু গো।
দামও মেলা ভাই।
দাম কত নিয়েছে গরুর? এখানে একটা আলু আছে, বিশাল বড় আলু।
290।
হ্যাঁ?
290।
2,90,000 টাকা দাম এই গরু, এক জোড়া গরুর দাম। এক জোড়া গরু তৈরি করতে কমপক্ষে 3.5 লক্ষ টাকা লাগে। যাই হোক, একটু তাও মেলাই দাম আছে, ভালোই দাম আছে, অনেক দাম এটা। এই সুন্দর, good. Thank you, thank you, thank you. আপনারা দেখলেন গরু হাল দিয়ে হাল বানা হলো আজ থেকে 200, 100, 50, 60 বছর বা 600 বছর আগে যেভাবে হাল বানা হয়েছিল, সেই হাল বানার দৃশ্য আপনাদের দেখালাম। আজকে হলো 26শে ফেব্রুয়ারি, 26শে ফেব্রুয়ারি 2025 সাল।
টাকা টুকা দিবে নাকি বলো দিনি, তাহলে আমার আর হাল বহাবো না, বুঝে দাও। টাকা টুকা দিবে নাকি?
টাকা দিলে আপনাকে মিষ্টি খাওয়াবো।
আমাকে মিষ্টি খাওয়াবেন টাকা দিলে?
জি, জি, thank you. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।